x corolla 2005-এর মডেল, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল। x corolla গাড়ি এতটা ফ্রেশ থাকে না, কিন্তু পাই মাঝে সাঝে পাই, কিন্তু গাড়িটা আমি বলবো লাখে এক পিস।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি কি টানটাই না দিলেন ভাই গাড়ি।
হ্যাঁ ভাই, এটা Toyota x corolla 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, আপনার অকটেন ড্রাইভ গাড়ি। আপনার নাম্বারটা কিন্তু বিএফি একজনের লোকের নাম্বার, বিএফি লোকের নাম্বার গাড়ি, আর খুব ফার্স্ট ক্লাস গাড়ি।
আচ্ছা আচ্ছা
গাড়ি যা আছে সব কিছু অরিজিনাল জেনুইন আছে। আপনার চারটা টায়ার আপনার একদম নতুন, চারটা টায়ার একদমই নতুন, ঠিক আছে। Papers full up to date, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গাড়িটা কি শুরু থেকেই তেলেই চলে?
এমনকি গাড়িটা শুরু থেকে তেলে চলছে, এমনকি শুরু থেকে এখন পর্যন্ত তেলে আছে।
আচ্ছা আচ্ছা,
যে ভদ্রলোক গাড়ি চালাইছে উনি শুরু থেকে তেলে রাখছে, আমরাও তেলেও পাইছি। এখন যদি কেউ নিয়ে তেলও রাখতে পারে বা এলপিজিতে চালাইতে পারে বা গ্যাস করতে পারে, কোনো সমস্যা নাই। গাড়ির আমরা সামনের লুকটাকে দেখে 100% লাইটগুলো 100% অরিজিনাল। কথায় আছে আপনি যেরকম চালাবেন সেরকমই তো ক্ষয় হবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আপনার চালাইছে কম, গাড়ি ফ্রেশ আছে, একদম ফ্রেশ, কোনো ইয়ে নাই, অরিজিনাল কালারের গাড়ি। এমনকি ভিতরটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
আর সিটগুলো কিন্তু আপনার অরিজিনাল সিট, কোনো কাভার লাগানো।
অরিজিনাল সিট, কোনো কাভার লাগানো নাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম মানে গাড়িটা। প্রত্যেকটা ডোরের সুইচগুলো অ্যাক্টিভ, এবং প্রত্যেকটা ডোরের কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ফ্রেশ। x corolla গাড়ি এতটা ফ্রেশ থাকে না, কিন্তু পাই মাঝে সাঝে পাই, কিন্তু গাড়িটা আমি বলবো লাখে এক পিস। কেননা x corolla গাড়ি তো বাংলাদেশে আসা বন্ধ হয়ে গেছে, কিন্তু এরকম গাড়ি খুব পাওয়াটা খুব টাফ। খুবই ফ্রেশ, পিছনে গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল। আমি ব্যাকডালাটা একটু ইয়ে করে দেখাই,
আচ্ছা, আর গ্লাস কি সবগুলো সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল?
সামনে পিছনে সবগুলো গ্লাস 100% অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, এই দেখেন গাড়িটার ব্যাকডালা দেখেন, এবং কি প্রত্যেকটা কর্নারগুলো একটু দেখায় দেই।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল, 1 ইঞ্চি খোলা কাটা নাই। এবং কি ভিতরটা কিন্তু খুবই অসাধারণ ফ্রেশ, অসাধারণ ফ্রেশ।
আর যেহেতু একটা তেলের গাড়ি, আপনারা জানেন x corolla গাড়িগুলো ভাই তেলের পাওয়াই যায় না বর্তমানে, খুবই রেয়ার একটা কালেকশন।
আমি আরেকটা দেখাই শামীম ভাই, আপনি এদিক দিয়ে ঢুকেন, আমি আপনাকে দেখাচ্ছি। আপনি পিছনের যে ইয়েটা আছে না, পিছনের যে রোডটা, এই বোর্ডটা দেখেন, এতটুকু একটা শুধু একমাত্র রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে এরকম ফ্রেশ থাকে, কখনো কোনো গাড়িতে এরকম ফ্রেশ পাবেন না, ফ্রেশ পাওয়া যায় না, কিন্তু এতটা ফ্রেশ গাড়িটা।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ পাওয়া যায় না ভাই।
এমনকি প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে অরিজিনাল আছে। প্রত্যেকটা ডোরগুলো, প্রত্যেকটা ডোরের কাপড়গুলো দেখছেন এখন পর্যন্ত রিকন্ডিশন ভাবটা আছে প্রত্যেকটা ডোর।
এই পাশের ডোরগুলো একটু দেখাই দিই।
আর গাড়ি কতটুকু চললে বোঝা যায়, আপনার ড্রাইভিং সিটের ডোরটা দেখলে বোঝা যায় কতটুকু ব্যবহার হয়েছে গাড়িটা। এবং কি এখানে দেখেন জাপানি এই স্টিকারগুলো কোনো গাড়িতে দেখবেন না, এইখানে যেরকম ভাবে আছে, বলে সব গাড়িতে আসে কিন্তু এখানে তখন থাকে না, ছয় গাড়িতে এটা আসছে এরকম। আমরা ইঞ্জিনটা দেখাবো কতটা ফ্রেশ,
আচ্ছা আচ্ছা, একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই। আর নিয়ে যে আপনাকে টায়ারগুলো চেঞ্জ করতে হবে এমনই না, প্রত্যেকটা টায়ারই একেবারে লাইক নিউ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল, একবার যা আছে এখানে সবই অরিজিনাল আছে। এবং কি হেডলাইটগুলো, দুটো হেডলাইটগুলো 100% অরিজিনাল, এবং কি ইঞ্জিন গিয়ার 100% গাড়ির সাথে, এমনকি 1 ইঞ্চি কোথাও খোলা কাটা নাই। আমি একটা কথা বলবো, যিনি এই গাড়িটা কিনবেন উনি হয়তোবা ভাগ্যবান হবেন যে গাড়িটা পায়া, একদম টিন বডি গাড়ি,
আচ্ছা, আর engine, gear box, AC, CV joint, suspension সব কেমন আছে?
100% ওকে, 100% ওকে।
ওকে, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা বলেন,
মডেল হলো 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2009, সিরিয়াল 25 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, A to Z গাড়ির সাথে অরিজিনাল, সামনে থেকে পিছ পর্যন্ত সবই অরিজিনাল।
গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা আস্কিং প্রাইস আমাদের 13,90,000, আসলে আমরা কমে রাখবো।
আচ্ছা, আপনার শোরুমের নাম এবং কি অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
ওকে, আমরা মূলত শোরুমের সাথেই এক জায়গায় এসে মূলত গাড়িটা দেখাচ্ছি। সো আপনারা আশা করি গাড়িটা ভালোভাবে দেখছেন। আর যারা x corolla গাড়ি নিতে চান, আমি বলবো ভাই প্লিজ এই গাড়িটা একবার এসে দেখেন, ইনশাল্লাহ আপনার পছন্দ হবেই হবে। সব ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ ভাইয়া।